আজকের রুল থ্রি পোর্টাল চালু হয়ে গেছে। তো অনেকে কোথায় কি ভ্যাকেন্সি রয়েছে সেটা দেখতে পাচ্ছে না। তো দেখার জন্য আমাদেরকে যেখানে অ্যাপ্লাই রয়েছে রুল থ্রির পোর্টালের সেখানেই যেতে হবে। ভ্যাকেন্সিটাও আপনারা দেখতে পাবেন এবং ওখান থেকেই আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো অ্যাপ্লাই করার জন্য আপনাদেরকে আপনাদের যে ইএসএস পোর্টাল বা IT two point জিরোর যে পোর্টাল রয়েছে বা ইপিটি পোর্টাল অনেকেই বলে, তো সেখানে লগ ইন করার পরে নিচের দিকেই যে সেলফ সার্ভিস অপশানটা রয়েছে, এই সেলফ সার্ভিস অপশানে আসতে হবে এবং সেলফ সার্ভিস অপশানে ক্লিক করতে হবে। এরপরে আমাদের পোর্টাল খুলে যাওয়ার পরে এমপ্লয়ি ট্রান্সফার আমাদের এই অপশানটাটি আসবে। তো আমরা সবার প্রথম ওই অপশানটিতে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সবগুলো কার্ড দেখো এখন চলে এসছে। অ্যাপ্লাই রুল থ্রি ট্রান্সফার এটাও আমাদের সামনে এখন ভিজিবল, এটা আমরা দেখতে পাচ্ছি। তো আমাদের এখান থেকেই অ্যাপ্লাই করতে হবে। ক্লিক করার পর আমাদেরকে কিছু ইনস্ট্রাকশান দেবে, সেই ইনস্ট্রাকশ ইনস্ট্রাকশানটাকে আমাদেরকে ফলো করতে হবে। তো I have read the instruction এটাতে ক্লিক করতে হবে। করার পর আমাদেরকে কন্টিনিউ টু অ্যাপ্লিকেশানে ক্লিক করতে হবে। কন্টিনিউ টু অ্যাপ্লিকেশান পড়ার পর আমাদের ডিটেলস খুলে যাবে। বর্তমানে আমরা প্রেফারেন্স দেখার জন্য আমাদের নিচে এখানে যে প্রেফারেন্স বলে অপশান রয়েছে, এখানে একটার পর একটা যে অপশান রয়েছে সেটা আমরা সিলেক্ট করছি। দেখো আমাদের প্রথমে রয়েছে সিলেক্ট সার্কেল, তো আমাদের সার্কেলের নামটা আমরা সিলেক্ট করব। তো সার্কেলের নাম আমরা সিলেক্ট করলাম। আমরা নিচে নেমে এলে আমাদের বিভিন্ন সার্কেল রয়েছে, আমাদের যেমন ওয়েস্ট বেঙ্গল সার্কেল, তো আমরা ওয়েস্ট বেঙ্গল সার্কেল সিলেক্ট করলাম। ওয়েস্ট বেঙ্গল সার্কেল সিলেক্ট করার পরে সিলেক্ট রিজিয়ান রয়েছে, যে যার নিজের রিজিয়ান সিলেক্ট করবে। তো কলকাতা রিজিয়ান সিলেক্ট করে নিলাম আমি। কলকাতা রিজিয়ান সিলেক্ট করার পর আমি সিলেক্ট ডিভিশন, যে যে ডিভিশন থেকে দেখতে চাইছো সে যার ডিভিশন সিলেক্ট করবে। সাপোজ আমি ধরে নিলাম আমি বারুইপুর ডিভিশন সিলেক্ট করলাম। তো বারুইপুর ডিভিশনের যে এবিপিএম এর লিস্টগুলো রয়েছে আমরা তা এই আমাদের সামনে রয়েছে। তো বিভিন্ন বিওগুলোর নাম রয়েছে, এক করে তোমরা নিচের দিকে যত নামবে স্ক্রল করে করে তোমরা ধীরে ধীরে সমস্ত এবিপিএম এর ভ্যাকেন্সিগুলো দেখতে পাবে। এইভাবে একজন বিপিএম যখন তার আইডি দিয়ে লগ ইন করবে, সে তার বিপিএমের যে ভ্যাকেন্সির ডিটেলসগুলো সে দেখতে পাবে। এইভাবে আমরা প্রেফারেন্সগুলো দেখতে।